হ্যালো ইব্রিয়ন আমি ফলসেল করিম মাসুদ আপনারা যে হাদি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন আসলে প্রকৃতপক্ষে আমি হাদি হত্যার এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না এটা একটা মিথ্যা বানওয়ার একটা চক্রান্ত যার কারণে আমি দেশ ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছি এবং চলে এসেছি এখন দুবাইতে দুবাইতে আছি আমার দুবাইয়ের পাঁচ বছরের মাল্টিপাল যেভাবে হোক অনেক কষ্ট করে দুবাই চলে এসেছি আর আপনারা এই হাতি হত্যাকাণ্ডের জন্যে মিথ্যাভাবে আমার ফ্যামিলির সবাইকে জড়িয়েছেন তাদের কোনো দোষ নেই তাদেরকে আপনারা সবাই মিথ্যা করছেন যেভাবে সেভাবে অত্যাচার করছেন আসলে এটা বলে বোঝানোর মতো না আপনারা অনেক অত্যাচার করছেন মিথ্যা তাদেরকে ফাঁসিয়েছেন আমাকে ফাঁসিয়েছেন হ্যাঁ হাতির সাথে আমি আমার সম্পর্ক ছিল আমি গিয়েছিলাম তার অফিসে তার অফিসে যাওয়ার পিছনে কারণটা হচ্ছে আমি যেহেতু ব্যবসা করি আমার একটা আইটি ফার্ম আছে তো দীর্ঘ বছর বছরটা আমি বিজনেস করছি এই আইটি ফার্মে অনেক কাজই হয় সব সরকারি কাজ হয় তো এখানে একটা কাজ ছিল অর্থ মন্ত্রণালয় একটা কাজ ছিল আপনার খাদ্য মন্ত্রণালয় তো এই দুটা কাজ নিয়ে আমি কথা বলতে গিয়েছিলাম সে আমাকে পাইয়ে ধিপে আশ্বস্ত করেছিল আমি তাকে পাঁচ লাখ টাকাও দিয়েছি অগ্রিম চেয়েছিল এবং তার এই যে আপনার যে প্রোগ্রামগুলো এগুলার ডোনার হিসাবে আমি আমাকে থাকতে বলেছিল আমি থেকেছি এবং তার প্রোগ্রামগুলোর জন্য যত টাকা লাগতো আমি দিয়েছি এবং লাস্ট যেদিন শুক্রবার দশ হাজার টাকা দিয়েছি তার ওই প্রোগ্রামের জন্য যেহেতু হাজার সাথে জামাতের একটা কানেকশন আগে থেকে ছিল ও জামাতের প্রোডাক্ট তো সেই জন্য জামাতিটা কোনোভাবে এই ঘটনা ঘটেছে বাইকের মধ্যে আমি ছিলাম না এবং ওই বাইকের চালক আমার কোন ছোট ভাই ছিল না আমাদের দুজনকে মিথ্যাভাবে ফেসেছে এখন কি বলবো এই জন্য আমার পরিবার আমি আমার পরিবারকে আপনারা মিথ্যাভাবে এত জঘন্যভাবে যে অত্যাচার গুলো করছেন এটা আসলে কামনা আমি এটার প্রতিবাদ জানাই তীব্র প্রতিবাদ জানাই এটার বিচার হবে এই ঘটনার সাথে আমার পরিবার আমি কোনোভাবেই জড়িত না আর আপনারা যেই ব্যাংকের টাকার কথা বলছেন ওগুলো আমার কামানো টাকা আমার সরকারি বিলের টাকা আমি এবছর নয় লাখ টাকা ট্যাক্স পে দিয়েছি ট্যাক্স পে করেছি প্রতি বছরই আমি গভর্নমেন্টকে ট্যাক্স দিই এগুলো প্রত্যেকটা হিসাব আছে